প্রথম আসে, অনেকটা একসাথে বেল মেরে দিয়েছে, অনেকটা একসাথে হয়েছিল প্রতিটা ঘোড়া। আজ ঘোড়া দৌড় হতে চলেছে নবগ্রাম অঞ্চল ছাড়া কিছুটা দূরে সালেপুর। তো এখান থেকে আজকেকার দিনে ঘোড়া দৌড়ের রেস। আজকেকার দিনে এই মাঠে দশ হাজার টাকার অ্যামাউন্ট আছে প্রথম প্রাইজ। দেখা যাক আজকেরকার দিনে এই মাঠে কারা কারা অংশগ্রহণ করেছে, সবাইকে পরিচয় করিয়ে দেবো একবার। ঘোড়া নিশানা দেখিয়ে স্টার্টিং পয়েন্টে প্রবেশ করছে। আজকেরকার দিনে কতগুলো ঘোড়া এখানে প্রবেশ করেছে অবশ্যই সবাইয়ের পরিচয় করাবো। গোল রাউন্ড দিয়ে নিশানা দেখিয়ে স্টার্টিং পয়েন্টে। আজকেরকার দিনে অনেকটাই বড় মাঠ করেছে কাউন্সিল থেকে। এই হালকা নরম মাটি, কাদা জল পানির মাঠে একটু মাঠ যদি বড় হয়ে যায় অনেকটা অসুবিধা হয় প্রতিটা ঘোড়ার ছুটে আসার। দাঁড়িয়ে আছে গোপালনগর হাফিজুল ভাই, অনেকটা রেস ছিল আজকের দিনে, রেস করতে নামিয়েছে গোপালনগর হাফিজুল। তারপরে দাঁড়িয়ে আছে কীর্তনখোলা আলাউদ্দিন, তারপরে আছে কীর্তনখোলা আলাউদ্দিন, তারপরে আছে মাছপুকুর সাইফুল ভাই, সাইফুল ভাইয়ের নিউ লাকি, তারপরে আছে রফ আলী ভাই গোর্দা, তারপরে আছে গোপালনগর আতিয়ার রহমান, তারপরে আছে ধবধবি এবাদ আলী, তারপরে আছে হাড়াল ভোম্বল, তারপরে আছে আপিউর ভাই নেগলা, তারপরে আছে বধুকুলের সাদ্দাম যাকে বলা হয় লাল বাচ্চা, তারপরে আছে ভোলা অ্যাম্বুলেন্স, তারপরে আছে ভোলা অ্যাম্বুলেন্স দেবী সাবাদ, তারপরে আছে বধুকুলে বাপ্পা, তারপরে আছে মাছপুকুর হাজি সাহেবের পাগলা। আজকের দিনে মাছপুকুর হাজি সাহেবের পাগলাও নেমেছে রেস করার জন্য। তারপরে আছে গোপালনগর আলিম মোল্লা। আলিম ভাই আজকের দিনে কটা ঘোড়া লাভিয়েছো? একটা। আলিম ভাই দুটি ঘোড়া আছে, একটা লাভিয়েছে গোপালনগর আলিম ভাই। তারপরে আছে মাছপুকুর হাজি সাহেবের পাগড়া, তারপরে আছে জয়নাল গাজীর বাদশাহ, তারপরে আছে জয়নাল গাজীর হাসা বাচ্চা, তারপরে এলো আজগার গাজী ক্যানিং। কতগুলো ঘোড়া আমি দেখালাম আপনাদের। আজকেকার দিনে এই দশ হাজারের মেলাতে ষোলোটি ঘোড়া আজকেকার দিনে অংশগ্রহণ করেছে। আমরা দেখেছিলাম হাড়ালের মাঠে বৃষ্টির দিনে ভিজে ভিজে হাড়ালের মাঠে ঘোড়া ছাব্বিশটা ঘোড়া হয়েছিল সাত হাজার অ্যামাউন্টে। আজকেকার দিনে দশ হাজার অ্যামাউন্টে তোমার ঘোড়া এসেছে ষোলোটা ঘোড়া। আমি আমি বলে থাকি তোমাদের, দেখো যে অনেক সময় মাঠ ভালো খারাপের জন্য অনেক মাঠে ঘোড়া প্রবেশ করে না। ঘোড়া কার মাঠে কোনোদিন কেমন জুটবে কেউ বলতে পারে না। প্রথম রাউন্ডে রেস শুরু হতে চলেছে। পরস্পর ঘোড়া জকি উঠে গেছে নবগ্রাম সালেপুর। এখান থেকে আজকের দিনে ঘোড়া দৌড়ে রেস অনেকটাই একসাথে হয়ে আছে। বেল মারবে না, বেল মারলো না, আবারও এগিয়ে নিয়ে যাওয়া। আবারও দেখো দাগ লাইনের কাছে একটা ঘোড়া দেখতে পাচ্ছি জয়নাল গাজীর বাদশা, আর দু তিনটে ঘোড়া দাগ লাইনে। গোপালনগর আলিম ভাইও দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। দেখা যাক কতটা সময় নেয়।
চেষ্টা করছে প্রতিটা ঘোড়াকে যে দাগ লাইনের মধ্যে প্রবেশ করানোর জন্য। আজকে নবগ্রাম সালেপুর এখান থেকে ঘোড়া দৌড়ের রেস। আজকের দিনে অনেকটাই ভালো ভালো ঘোড়া দেখতে পাবো। হাজি সাহেবের পাগলা, কীর্তনখোলা আলাউদ্দিন, ভোলা অ্যাম্বুলেন্স, দেবী সাবাদ, পরস্পর হরে ভাই, হরে ভাই অনেক লেটে এলো হয়তো নিশানা দেখিয়ে। গোপালনগর হাফিজুল ভাই, জয়নাল গাজীর বাদশা। আজকের দিনে অনেকটাই ভালো ভালো ঘোড়া। দেখা যাক আজকের দিনে কে কি ফলাফল করে। চেষ্টা করছে প্রতিটা ঘোড়াকে দাগ লাইনের মধ্যে প্রবেশ করার জন্য। বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে, পরস্পর ছুটে চলেছে, পরস্পর দুজনে প্রবেশ, পরস্পর কীর্তনখোলা আলাউদ্দিন, কীর্তনখোলা আলাউদ্দিন আর লাল বাচ্চা, জয়নাল গাজীর বাদশা। তারপরে প্রবেশ করলো ভোলা অ্যাম্বুলেন্স, তারপরে গোপালনগর হাফিজুল ভাই, বধুকুলে বাপ্পা, রব আলী ভাই গোর্দা, তারপর গোপালনগর আলিম ভাই, মাছপুকুর সাইফুল ভাই নিউ লাখি। আর কেউ ঘোড়া আসবে? আজকের দিনে প্রথম রাউন্ডে ষোলোটা ঘোড়া ছাড়া হয়েছিল, আর কেউ আসবে কি? ক্যানিং প্রথম স্থান অধিকার করলো কীর্তনখোলা আলাউদ্দিন প্রথম রাউন্ডে। এবারে এই প্রথম রাউন্ডে দ্বিতীয় স্থান অধিকার করেছে, সেটাও দেখাবো। দ্বিতীয় স্থান অধিকার করলো বধুকুলে সাদ্দাম, যাকে লাল বাচ্চা বলা হয়। এই প্রথম রাউন্ডের রেস শেষ হয়েছে, এবারে শুরু হবে দ্বিতীয় রাউন্ডের রেস। হালিমা, আজকের মাঠ কতটা বড়? অনেক বড়। আর পুরোটা কি জল পানি কাদা? আচ্ছা ঠিক আছে। কেমন লাগছে আজকে ছুটটা, কেমন হবে? প্রথম হতে পারবে? ইচ্ছা আছে? আচ্ছা ঠিক আছে। খোলা আলাউদ্দিন, যার জকি আছে নিজের মেয়ে হালিমা। দিনে এসে শাহিন মোল্লা, ভোলা অ্যাম্বুলেন্সের জকি, শেষ নাম্বার এগারো। শাহিন, আজকে কেমন ছুট হচ্ছে? ভালো ছুট হচ্ছে? আর ভালোভাবে আসছো তো? আজকের দিনে কোনো একটা প্রাইজের সম্ভাবনা আছে? আচ্ছা ঠিক আছে। যে দ্বিতীয় রাউন্ডের রেস, পরস্পর ঘোড়ার জকি উঠছে দ্বিতীয় রাউন্ডের জন্য। কতটা সময় নেয় এই দ্বিতীয় রাউন্ডের রেসটা? দুই একটা ঘোড়া আমরা দেখতে পাচ্ছি, তিনটে ঘোড়া দাগ লাইনের মধ্যে কিন্তু প্রবেশ করেছে, বাকি ঘোড়া কেউ দাগ লাইনে নেই। দেখো সাদ্দাম বধুকুলে সাদ্দাম গোপালনগর আলিম ভাই সবই এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা প্রতিটা ঘোড়া। এই দ্বিতীয় রাউন্ডে কতটা সময় নেয়, আর দ্বিতীয় রাউন্ডে দেখা যাচ্ছে প্রথম রাউন্ডটা অনেকটাই এগোন পিছনভাবে ছাড়া হয়েছিল, সেই কারণে দ্বিতীয় রাউন্ডটা কেউ দাগ লাইনের মধ্যে হয়তো প্রবেশ করবে না। আবারও হয়তো এগোন পিছনভাবে বেল মারে কাউন্সিল, না সব ঘোড়াগুলো একসাথে করে বেল মারে। দেখা যাক এই কতটা সময় নেয় এই দ্বিতীয় রাউন্ডটা। অনেকটাই ভালো ফলাফল করছে সাদ্দাম ভাই, অনেক মাঠে থেকে আমরা দেখে থাকি। আজকের দিনে সেরকম একটা প্রাইজের মধ্যে এসে যাবে। পরস্পর ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। দ্বিতীয় রাউন্ডের রেস প্রতিটা ঘোড়া এগিয়ে নিয়েছিল অনেকটা, আবার প্রতিটা কাউন্সিলের সদস্য আসার পরে দেখা যাক এই দ্বিতীয় রাউন্ডটা আমি একটু দূর থেকে নেব। দেখো আজকের দিনে আমরা যে ঘোড়া দৌড়টা দেখছি বারুইপুর থানার অন্তর্গত নবগ্রাম সালেপুর, বারুইপুর থানার অন্তর্গত ঘোড়া দৌড়ের রেস। আজকেরকার দিনে অনেকটাই ভালো ভালো মাথার ঘোড়া এই মাঠে অংশগ্রহণ করেছে। হয়তো ঘোড়া একটু কমই এসছে, কিন্তু অনেকটাই ভালো ভালো ঘোড়া। আজকেরকার দিনে ষোলোটা ঘোড়া এই মাঠে অংশগ্রহণ করেছে। মেরে দিয়েছে
এই সেই একই কেস, এই বারবার আসছে, এই ঘোড়া সেই একই জায়গায় আসছে যে।
পরস্পর ঘোড়া প্রবেশ, কীর্তনখোলা আলাউদ্দিন, পরে সেই সাদ্দাম লাল বাচ্চা, সেই একই প্রবেশ, পরস্পর ঘোড়ার প্রবেশ আবার ফের একই। দেখো ফার্স্ট ও সেকেন্ড, আরও একটা ঘোড়ার জকি পড়ে গেছে, ভোলা অ্যাম্বুলেন্স, জকি নেই। দেখো ফার্স্ট ও সেকেন্ড সেই একই অবস্থা, সেই সেম পারফর্ম। কীর্তনখোলা আলাউদ্দিন প্রথম স্থান, দ্বিতীয় স্থানও দেখাবো। দ্বিতীয় স্থান বধুকুলে সাদ্দাম, অনেকটা ভালো ফলাফল করছে এই সাদ্দাম ভাই, আমরা অনেক মাঠে থেকে দেখে থাকি। আজকেকার দিনেও সেই একই পারফর্ম। আর জকি উঠছে, শুরু হতে চলেছে রাউন্ড থ্রি। এবারে হবে রাউন্ড থ্রির রেস। একটা ঘোড়া দাগ লাইনে দেখতে পাচ্ছি, কীর্তনখোলা আলাউদ্দিন শুধু দাগ লাইনে, বাকি ঘোড়াগুলো কি দাগ লাইনের মধ্যে প্রবেশ করবে? দেখো লাস্ট রাউন্ড আমরা দেখে থাকি অনেক সময় মাইনাস হয় ঘোড়া, যে লাস্ট রাউন্ডে অনেক ঘোড়ার মালিক আছে ছাড়ে না। তা আজকেরকার দিনে হয়তো লাস্ট রাউন্ড দেখতে পাবো কি দূর থেকে ছাড়ে লাস্ট রাউন্ড, দেখা যাক। গোপালনগর আলিম ভাই, গোপালনগর হাফিজুল ভাই পরস্পর প্রবেশ করছে দাগ লাইনে।
চেষ্টা করছে দাগ লাইন থেকে একই সাথে বেল মেরে প্রতিটা ঘোড়া ছাড়ার জন্য, কেন প্রতিটা রাউন্ড এগোন পিছন হয়ে যাচ্ছে। মারলো না, পরস্পর ঘোড়া অনেকটাই এগিয়ে নিয়ে এসছে দাগ লাইন ছাড়া। এই দ্বিতীয় রাউন্ডের রেসটা আবার কতটা সময় নেয়, দ্বিতীয় রাউন্ডটা কতটা সময় নেয়, পরস্পর ঘোড়া দাগ লাইনের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা। আজকেরকার দিনেও আমরা দেখতে পাচ্ছি আজকেরকার দিনেও এই মাঠে অংশগ্রহণ করতে এসছে স্টিল। বেল মারবে না, মারলো না, আবারও ফের আসতে হবে দাগ লাইনে। গুটি গুটি দাগ লাইনে প্রবেশ করছে স্টিল। আমরা প্রায় মাঠে দেখছি আজকাল স্টিল প্রবেশ করছে, কিন্তু তেমন একটা ফলাফল করতে পারছে না। হরে ভাই, হরে ভাই অনেকটাই মাঠে আমরা দেখেছি অনেকটা ভালো পারফর্ম করেছে অনেক মাঠে। যদি মাঠ শুকনো থাকে অনেক ঘোড়ার পক্ষে ছোটার সুবিধা হয়, আর মাঠ যদি ভিজে থাকে অনেকটাই ঘোড়ার একটু অসুবিধা হয় ছুটে আসার। গোপালনগর ইয়াসুদ্দিন ভাই পরস্পর ঘোড়া দাগ লাইনে নিয়ে যাওয়ার চেষ্টা, বেল মারতে পারে, অনেকটাই একসাথে হয়েছে। না, মারবে না, মারবে না, আবারও দাগ লাইন রিটার্ন, আবারও দাগ লাইন রিটার্ন। রাউন্ড থ্রি আপনারা দেখছেন, তিন নম্বর রাউন্ডের রেস হতে চলেছে। এই তিন নম্বর রাউন্ডে আবারও কে প্রথম আসে, অনেকটা একসাথে বেল মেরে দিয়েছে, অনেকটা একসাথে হয়েছিল প্রতিটা ঘোড়া। পরস্পর অনেকটাই ফেরা করে সাদ্দাম ভাই আর কীর্তনখোলা আলাউদ্দিন, সেই ঘরের মেয়ে, আর বধুকুলের সাদ্দাম। আজকেকার দিনে দুজনের রেকর্ড ফার্স্ট ও সেকেন্ড প্রাইজ বাঁধা হয়ে গেল। তারপরে আসছে ক্যানিং, পরস্পর গোপালনগর আলিম ভাই আর ভোলা অ্যাম্বুলেন্স। পরস্পর ঘোড়া হেঁটে হেঁটে প্রবেশ। রাউন্ড থ্রি মাইপুকুর সাইফুল ভাই, আর কেউ আসবে না, শেষ রাউন্ড থ্রি। আজকের প্রথম স্থান অধিকার করলো কীর্তনখোলা আলাউদ্দিন, আর এই মাঠে সেকেন্ড স্থান অধিকার করেছে কোন ঘোড়াটি সেটাও দেখাবো আপনাদের। দ্বিতীয় স্থান বধুকুলের সাদ্দাম।